হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি আইটিএস web টিভির পক্ষ থেকে চলে আসছি আজকে এক ইন্টারভিউ নিতে। তো অ্যাঙ্গেলে চাপ করে ছিকে ঝুলিয়ে কিছু দর্শকের কাছ থেকে ইন্টারভিউ নেব। আপনারা অবশ্যই আমাকে খুব ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি না ভালোবাসলেও আমি আপনাকে ভালোবাসি। তো আজকে দেখুন আমরা কিছু দর্শকের মাঝ থেকে কিছু ইন্টারভিউ নেব। দেখতে পাচ্ছেন আমরা একটা দর্শককে পেয়ে গেছি, তো তাকে একটু কিছু চাপ করে প্রশ্ন করব, দেখি তিনি কি উত্তর দেয়। ভালো আছিস
আমি যদি ভালো না থাকি আপনি কি ভালোভাবে রাখতে পারবেন না?
ভাই? কোনো চিন্তা করবেন না, আমি আসছি আইটিএস web টিভির পক্ষ থেকে। আপনাকে যেভাবে ভালো রাখা হয় সেভাবে আমি ভালো রাখবো। বলুন আপনি কি করলে ভালো থাকবেন?
আমাদের তিন দিন হাগু করছে না, এটা দেখবি কিনা?
এই একটা কথা। ভাই হাগা হচ্ছে না, আমার গুয়া দিকে হাগাতে পারবেন, তাহলে আপনি ডাক্তারের কাছে যান।
ভাই ডাক্তারের কাছে গেছেন, এত বড় লোকের কি আর দিয়েছে বুঝছেন, দোকানে লাগবে।
ঢুকিছে?
হ্যাঁ ঢুকেছে, এই জন্য আধারে বসে আছি ভাই।
বেরোয়নি,
বেরোবে বেরোবে, এই জন্য আধারে বসে আছি।
বড্ড
ভাই আমার তো বের হয়ে গেছে ভাই।
মুন্ডি না খাইস কি রে, এগিয়ে যাই। তো ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পর আমার মতো আর একটা বলদ পাইছি। ও হয়তো আমার থেকে একটু বেশি বলদ, কিন্তু আমার চেয়ে কম না। তো চলে আসুন দেখে বলদ এক মুরগি বানানি যায় কিনা। এ কি আ
এমনি সকাল থেকে পেটে দানা পানি যায় নাই, আমাকে আর গা রাগাইন না তো ভাই।
মাল মনে হয় খেপে রয়েছে ভাই। এ কি খাইলে কি হয়?
এটি খাইলে বিনা টিকিটে প্লেনে উঠতে পারবেন, দিনের বেলা চাঁদ দেখতে পাবেন।
তা তো তেল দেয়নি ভাই। কিভাবে এই জিনিসটা খাইলে আকাশে উড়া যায়, চাঁদ দেখা যায়, কি কই কোন কায়দা,
ভাই আর একটা কথা তো কইনি,
কোন কথা?
এটা খাইলে আবার রাজাও হওয়া যায়।
রাজা যখন হয় যায় দেখি রাজা হওয়া যায় কিনা। তে ভাই আমাকে রাজা বানান, আমার মুকুট টুকুট তো সব আছে নাকি?
তেলেও বসো, দুই টান মারি।
রাজাই হওয়াই লাগবে নি, দুই টান খাইলে যদি রাজা হয় তাহলে তো ভালোই হবি নি, মুকুট টুকুট আছেই, বসি খাই। তাহলে ভাই বসলাম।
লাও তুমি তে জ্বালাও।
না তুমি মারো, আমার পারিনি তো, শিখা দাও। মালটা তো দারুণ ঘিরান আছে দাদা।
কি হলো? কি হলো ভাই, কি হলো, কি হলো?
রাজারও হবো না ভাই।
শালা রাজা হবি, অ্যাঙ্গেলে চাপ দিছি।